আপুরা, চোদ্দশো টাকা দামের সুতি কারচুপি ড্রেস আজকে অফারে দিয়ে দিব আপনাদের জন্য মাত্র সাতশো টাকায়। খুবই সুন্দর সুন্দর চমৎকার ডিজাইন, চমৎকার কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কালো কালার আছে, এরপরে আপনি পিচ কালার পাবেন, এরপরে আপনি দেখেন বেগুনি কালার আছে এবং মেরুন কালার আছে। প্রতিটা কালারই খুব বেশি সুন্দর, কোনোটা থেকে কিন্তু কোনোটা কোনো অংশেই কিন্তু কম না। চলেন আমি আপনাদের কাছে কালো কালারটাই দেখাই, কালো গলার মালা সবাইকে দেখাই দিই। কত সুন্দর একটা ড্রেস। সুতি ড্রেসটা এমনি আরামদায়ক, যে গরম পড়ছে গরমে তো সুতি ড্রেসই লাগে, তো সুতির মধ্যে কোথাও যাইতে আসতে মানে সিম্পলের মধ্যে যদি একটা গর্জিয়াস ড্রেস প্রয়োজন হয় তাহলে এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য। দেখেন প্রিন্টগুলো দেখতে যেমন সুন্দর, কাজও কিন্তু এরকম অনেক বেশি পরিমাণে আপনাদের জন্য আপনার সুন্দর থাকবে। এই যে সম্পূর্ণ কারচুপি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ কারচুপির কিন্তু কাজ করা আপনি ড্রেসগুলো পাবেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের। ফ্রন্ট পার্ট যেমন সুন্দর থাকবে, এই যে ব্যাক পার্টও কিন্তু এরকম সুন্দর থাকবে। দেখতেছেন ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই সুন্দর, এবং আপনার নিচ থেকে কিন্তু হাতার কাপড়টা আলাদা যাবে। গরমের মধ্যে খুবই আরামদায়ক কমফোর্টেবল হবে। এটা সালোয়ারটা একটু দিয়ে তো সাকিব অন্যটা, এটা দেখেন একদম ফ্রি সাইজ, নিচ থেকে এই যে দেখেন কত সুন্দর হাতার কাপড়টা আলাদা চলে গেছে। এবং কাজগুলো দেখেন ফ্রন্ট পার্টে কিন্তু খুবই সুন্দর গ্লাস ওয়ার্ক করে দেওয়া আছে, কারচুপির কাজ করে দেওয়া আছে। ওড়নাটা একদম বিশাল লম্বা থাকবে, একদম লম্বায় পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু থাকতেছে। দেখেন ও মারাত্মক লেভেলের সুন্দর কিন্তু লাগতেছে। যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দাম মাত্র সাতশো টাকা।